দুর্গাপুজোকে ইউনেস্কো যে স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতির কৃতিত্ব নাকি মোদির কেন্দ্র সরকারের। গতকাল মন কি বাতে এরকমটাই দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন দুর্গাপুজোকে আন্তর্জাতিক উৎসবের তকমা এনে দিয়েছে একমাত্র তাঁরই চেষ্টা প্রচেষ্টা। কার কথা ঠিক, নরেন্দ্র মোদীর নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের? দুর্গাপুজোর মধ্যেই একেবারে মহাষষ্ঠীর দিনেই বলা যায় নরেন্দ্র মোদীর এহেন দাবিতে সমালোচনা শুরু হয়েছে। বাঙালির প্রাণের উৎসব, রং রূপ রসে ভরপুর দুর্গাপুজোর এত বৈচিত্র্যই ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজ তকমা এনে দিয়েছে। তো দুর্গাপুজোর সেই ইনটেনজিবল কালচারাল হেরিটেজ তকমা এনে দেওয়ার কৃতিত্বটা কার? এবার তাই নিয়েও রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ভোটমুখী বিহারের দিকে তাকিয়ে রবিবার মন কি বাত অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহার ভোটের আগে বড় প্রতিশ্রুতি দিয়ে তিনি ঘোষণা করেছেন এবার ছট পুজোকেও যাতে ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্ত করা যায় তার জন্যেও কাজ করছে নাকি কেন্দ্র। মোদির কথায় ছট পুজো শুধু ভারতের নানা প্রান্তে নয়, গোটা বিশ্বের নানা প্রান্তে পালিত হয়। আমরা চেষ্টা করছি যাতে এই প্রাচীন সংস্কৃতি ইউনেস্কোর স্বীকৃতি পায়। এই প্রসঙ্গেই দুর্গাপুজোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজের কথাও তিনি উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দাবি, বাংলার দুর্গাপুজোকেও এই স্বীকৃতির নেপথ্যে রয়েছে কেন্দ্রের লাগাতার চেষ্টা, লাগাতার প্রচেষ্টা। নরেন্দ্র মোদী এও বলেছেন, কয়েকদিন আগে ভারত সরকারের এই প্রচেষ্টার ফলস্বরূপ কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। অথচ বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোকে ইউনেস্কোর এই স্বীকৃতিদান নিয়ে এতদিন গর্ব প্রকাশ করে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতৃত্বের দাবি, তাঁর আয়োজিত বিসর্জন কার্নিভালই এই উৎসবের জৌলুস আরও বাড়িয়ে দিয়েছে, বিশ্বের দরবারে নিয়ে গিয়েছে শারদোৎসবকে। তাই ইউনেস্কোর তরফে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের শিরোপা পেয়েছে বাংলার এই দুর্গাপুজো। সেটা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু চার বছর পর হঠাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই কৃতিত্ব দাবি করায় এই নিয়ে সমালোচনা স্বাভাবিক, সেই সমালোচনা শুরু হয়েছে। তার উপর আবার দুর্গাপুজোর মাঝে তাঁর এই মন্তব্যে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। এখন দেখার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্য নিয়ে তৃণমূল তথা তৃণমূল সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, এই নিয়ে আপনাদেরও বক্তব্য কি, অর্থাৎ দর্শক বন্ধুদেরও বক্তব্য কি, সেটা আপনারা অবশ্যই মন্তব্য করে জানিয়ে যান। সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সকলের দিনগুলো ভালো কাটুক, উৎসব মুখর দিন শান্তিতে কাটুক, সুস্থতার সাথে কাটুক, ভালো কাটুক।